শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয়শত আটান্ন পদে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন এখানে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রশাসন শাখা শিক্ষা ভবন দ্বিতীয় ব্লক ঢাকা। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি শিক্ষা প্রকৌশল অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহের সরাসরি নিয়োগের যোগ্য পাঁচ নং কলামের বর্ণনা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নের শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গৃহীত হবে না। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, বেতন স্কেল। প্রথমে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, এটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা সাতটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়িক শিক্ষা অনুষদে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক বা সমান ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমান জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা আটটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে বিশ তিরিশ শব্দের গতি ও স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় সর্বনিম্ন গতি পঁচিশ শব্দ। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা আটটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়িক শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, এমএস অফিস পরিচালনার আর কি দক্ষতায় কাজ থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর ষোলোতম গেট, এটা দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা তিনশো আটটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, উন্মুক্ত, আপনারা যে কোনো পরামর্শ নিতে পারেন নিয়োগ সংক্রান্ত। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে পূর্ণাঙ্গ সার্কুলার দেখে দিচ্ছি। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে গতি এবং ইংরেজিতে বিশ এবং বাংলায় সর্বনিম্ন গতি বিশ শব্দ থাকতে হবে। তারপর অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা তিনশো চারটি। আর এটার জন্য স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, আর মোট পদের সংখ্যা ছয়শো আটান্নটি। তো এখন আপনারা আবেদন করতে চাচ্ছেন, তো আবেদন করার জন্য যে শর্তাবলী দেওয়া রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন নিম্নে বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের জন্য ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদে এক বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এখানে নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসাবে আবেদন করতে পারবে না। কেবলমাত্র নির্ধারিত লিখিত অর্থাৎ লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের মধ্যে প্রচলিত বিধিবিধান অনুসরণপূর্বক যোগ্য প্রার্থীর চূড়ান্ত নিয়োগ এর জন্য সুপারিশ করা হবে। প্রার্থীকে লিখিত ও মৌখিক পরীক্ষা মৌখিক ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত ছকে এক ও চার নং ক্রমিক নং শূন্য পদের পূরণের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা একুশ, তারপর দেখতে পাচ্ছেন দুই পাঁচ নং ক্রমিকের শূন্য পদ পূরণের সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনেল বিধিমালা দুই হাজার উনিশ তিন ছয় সাত ক্রমিক নং পদের শূন্য পদ পূরণের শিক্ষা পূরণে মন্ত্রণালয় বিভাগযুক্ত অধিদপ্তর পরিদপ্তর দপ্তর কমন পদ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। সংশ্লিষ্ট নিয়োগের বিধিমালা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। আর অনলাইন আবেদনপত্র ও পরীক্ষার ফি পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত, বাতিল ও প্রত্যাহার করার সম্পূর্ণ ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগের যে কোনো পর্যায়ে নিয়োগ প্রক্রিয়া স্থগিত করা হলে, বাতিল করা হলে আবেদনকারী তাকে নিয়োগ প্রদানের জন্য দাবি করতে পারবে না। দাবি করলেও আইনানুগভাবে গৃহীত হবে না। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে E E M E E D M O E dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশ এক দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা।
উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আরও নিয়মাবলী রয়েছে, এইসব নিয়মাবলী অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন পূরণকৃত আবেদনপত্র পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে। সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই প্রার্থীর সকল তথ্যের সঠিকতা নিজ শতভাগ নিশ্চিত হবেন। অনলাইন পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। এস এম এস এর প্রেরণের ও নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মতো ছবি সিগনেচার আপলোড করে সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে এবং আবেদনপত্রে সাবমিট করা সম্পূর্ণ একটি ইউজার আইডি, ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। অ্যাপ্লিকেশন কপিতে ভুল কোনো তথ্য ভুল থাকে এবং অস্পষ্ট ছবি বা স্বাক্ষর যদি সঠিক না হয়ে থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। আবেদন ফি জমা দানের পর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি প্রদানের পূর্বে অবশ্যই সকল অ্যাপ্লিকেশন কপিতে যা সম্প্রতি যে সকল তথ্যগুলো রয়েছে সেগুলো দেখে শুনে তারপরে আপনারা টাকাটি প্রদান করবেন। তো ইউজার আইডি ব্যবহার করে কত টাকা প্রদান করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এক নং ক্রমিক নং পদের জন্য তিনশত তিনশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশত পঁয়ত্রিশ টাকা, দুই থেকে ছয় নং ক্রমিক নং পদের জন্য দুইশত তেইশ টাকা, আর সাত নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। আর দেখতে পাচ্ছেন এখানে এস এম এস সংক্রান্ত নিয়মাবলী যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ এই শর্তাবলী অনুসরণ করে আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই নিয়োগের পরীক্ষাটা ঢাকাতে হবে, সেহেতু সেই প্রিপারেশন নিয়ে আপনারা আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।